আমরা সবাই জানি যে দুই হাজার পনেরো সালে বিগত ফ্যাসিবাদী সরকারের সময় স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকে অংশগ্রহণের সিদ্ধান্ত হয় এবং সে অনুযায়ী আইন সংশোধন করা হয়। এবার আমাদের সংস্কার কমিশনগুলোর পক্ষ থেকে বিশেষ করে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এবং স্থানীয় সরকার সংস্কার কমিশন দলীয় প্রতীকে প্রতীক বাদ দেওয়ার সুপারিশ করেছিল।
বাকি বিষয়গুলো আপনি বলেন। হ্যাঁ,
এছাড়াও আপনারা জানেন দীর্ঘদিন ধরে নির্বাচন বিশেষজ্ঞ বিভিন্ন দল দলীয় প্রতীক বাতিলের দাবি জানিয়ে আসছে। তো তার প্রেক্ষিতে CityCorporation আইন দুই হাজার পনেরো এর বত্রিশ ক ধারা, পৌরসভা আইন দুই হাজার পনেরো এর বিশের ক ধারা, উপজেলা পরিষদ আইন দুই হাজার পনেরো এর ষোলো এর ক ধারা এবং ইউনিয়ন পরিষদ আইন দুই হাজার পনেরো এর উনিশের ক ধারা, যেই ধারাগুলোর মাধ্যমে দলীয় প্রতীকে নির্বাচনের সিদ্ধান্ত হয়েছিল সেই ধারাগুলো আজকে বিলুপ্ত বিলুপ্ত করার প্রস্তাব উত্থাপন করা হয়েছিল এবং সেটা উপদেষ্টা পরিষদে অনুমোদন করা হয়েছে। ফলে দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করার আর কোনো সুযোগ নেই। এখন থেকে ইন্ডিভিজুয়াল প্রতীকে স্থানীয় সরকার নির্বাচনগুলো হবে এবং প্রত্যেকটি ক্ষেত্রেই হবে, সেটা CityCorporation, পৌরসভা, উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ। এবং আপনারা যেহেতু আপনারা জানেন যে জেলা পরিষদ সরাসরি প্রত্যক্ষ ভোটে যেহেতু নির্বাচিত হয় না, সেখানে প্রতীকের বিষয় বিষয়টি নেই। তো এক্ষেত্রে আমরা দেখেছি যে বিগত সময়ে এই যে সরকারি দলের মার্কা পাওয়ার যে একটা বিশেষ সুবিধা কিংবা এই দলীয় প্রতীক বা এই এই জিনিসটাকে কেন্দ্র করে অনেক হানাহানি স্থানীয় সরকার নির্বাচনকে কেন্দ্র করা হয়েছে এবং অনেক জায়গায় মার্কার ভোটে অনেকে জিতে এসেছে কিংবা গায়ের জোরে জিতে এসেছে। এখন আমরা প্রত্যাশা করছি যে এর মাধ্যমে স্থানীয় সরকারে আমাদের একটা ইতিবাচক পরিবর্তন আসবে এবং স্থানীয় সরকার নির্বাচন যখনই হোক যোগ্য প্রার্থীরা তাদের নিজেদের মেরিটের মাধ্যমে জিতে আসতে পারবে। ধন্যবাদ।
আমি একটু প্রশ্নটা করতে চাচ্ছিলাম, আমি সুইটি এটিএন নিউজে আছি।
জাতীয় ঐক্যমতের ভিত্তিতে। হ্যাঁ,
আপনারা যেহেতু স্থানীয় সরকার নির্বাচনের ব্যাপারে যে সিদ্ধান্তটা নিলেন যে দলীয় প্রতীকে নির্বাচন হবে না, এর মধ্যে বিভিন্ন দলগুলো থেকে চাওয়া হচ্ছিল যে স্থানীয় সরকার নির্বাচনটা যেন আগে হয়, আপনাদেরও এরকম একটা ইতিবাচক মনোভাব আমরা দেখেছি, বিএনপির আপত্তি ছিল।
এখনো হবে না, তোমার জাতীয় ঐক্যমত হবে।
এখন এই যে নতুন আপডেটটা এলো, তার মানে কি জাতীয় নির্বাচনের আগে কি এই নির্বাচনটা হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে কিনা, আর সেটি যদি হয়ে থাকে কবে নাগাদ হতে পারে?
আপনারা জানেন চলমান সংস্কার, বৃহৎ যে সংস্কার কর্মসূচি তার অংশ হিসেবেই এই সংস্কারটা হয়েছে এবং আমরা স্থানীয় সরকার বিভাগের প্রতি, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের প্রতি কমিশনের যে প্রস্তাব, বাকি প্রস্তাবগুলো আছে সেগুলো নিয়েও কাজ করছি।
কমিশনের কমিশনের প্রস্তাবে
সে বিষয়েও আপনারা আপডেট পাবেন, আমরা সেগুলো সংস্কার বিষয়ে কাজ করছি। আর নির্বাচনের বিষয়টা আপনারা জানেন, এটা জাতীয় ঐক্যমত্যের বিষয়। রাজনৈতিক দলগুলোর ঐকমত্য এবং হলে এই বিষয়ে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হতে পারে। এই বিষয়টা সম্পূর্ণই রাজনৈতিক দলগুলো সহ সরকারের একটা ঐক্যমত্যে আসার বিষয়।